নমস্কার বন্ধুরা, আমরা medinipuri YouTube চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। এই চ্যানেলে আমরা বেসিক্যালি ডেলি বেসিসের কিছু ব্লগ, village রিলেটেড আপডেটস যা থাকে সব কিছু কভার করার চেষ্টা করি। তো বন্ধুরা, যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন।
হ্যালো বন্ধুরা, welcome to Amra Medinipuri YouTube channel. তো বন্ধুরা, এখন আমি বসে আছি আমাদের বাড়ির উঠোনের সামনে। তো আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, চলো তোমাদের সামনে village ভাইবসটা তুলে ধরার চেষ্টা করছি। চলো তোমরা ব্লগটা স্টিল ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগবে। তো বন্ধুরা দেখে নাও, বৃষ্টি কন্টিনিউ হয়ে যাচ্ছে। হ্যাঁ, মা ভিজে ভিজে আসছে। তো আমাকে তো ফোন করতে তুমি ছাতা নিয়ে যেতাম। যা বৃষ্টি হচ্ছে এ ছাতাও তা টিকবে না।
মাথাটাই যা।
তো বন্ধুরা, মা পেঁচিকে আনতে যাচ্ছে। গ্রামে বৃষ্টি হলে ওই টিন কিংবা অ্যাসবেস্টাস চালের উপরে যে জলটা পড়ে, ওই আওয়াজটা শুনতে বেশ ভালো লাগে। বৃষ্টি তো আরো পরে পরে বাড়ছে। পুদ্রু কি ঘুমায়নি নাকি? এই পুদ্রু, পুদ্রু কি করছিস? আরে বাপরে, জল তো প্রচুর ঠান্ডা, হেভি ঠান্ডা। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত জোরে বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে আমাদের বাগান বাড়ি, বাবা এসেছিল, কিছু কিছু সবজি লাগিয়েছে। এই দেখো কচু পাতার উপরে জল পড়ছে, খুব দারুণ লাগছে। জানি না village ব্লগিংটা খুব একটা বেশি ভাইরাল হয় না, কেউ দেখতে চায় না, তবুও যেহেতু ফ্রি টাইমে আমি গ্রামে থাকি, তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা লাইক দেবে, আর যারা নিউ ভিউয়ার আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন প্রেস করবে। সাবস্ক্রাইব কিন্তু ফ্রি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা, আমি আমার বাড়ির থেকে এই ফুটেজগুলো নিচ্ছি। তো বৃষ্টির পরিমাণটা কত হচ্ছে তোমরা বুঝতেই পারছো ভালোভাবে। এই দিকটাতে দেখো কত জল জমা হয়ে গেছে বৃষ্টিতে। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের বাড়ির ব্যাক সাইড। এইদিকে একটা রুম আছে, এই দিকটাতে আমরা থাকি। আমরা বর্তমানে এখন তো মাটির বাড়িতেই থাকি, পাকা বাড়িটা পুরোপুরি কমপ্লিট হয়নি। তো যাই হোক, দেখে নাও কত জোরে বৃষ্টি হচ্ছে। অ্যাকচুয়ালি বর্ষার টাইমে যে জলটা পড়ে বাড়ির চালের উপর, ওই যে ধুনটা, ওইটা শুনতে অসাধারণ লাগে। যে ফিলিংটা তোমাদেরকে বলে আমি বোঝাতে পারছি না। বৃষ্টি হলে মনটা অনেকটা ফ্রেশ হয়ে যায়, কারণ আমাদের সবারই মনের মধ্যে একটা ফ্রেশনেস ভাব থাকে।
এই আওয়াজটা কানের মধ্যে এলে মুডটা একটু রিফ্রেশ হয়ে যায়। কার কীরকম লাগে জানি না, আমার অসাধারণ একটা ফিলিং হয়, এই জন্য আমি তোমাদের কাছে গ্রামের বৃষ্টিটা তুলে ধরার চেষ্টা করলাম। বেশি কিন্তু এখনো স্কুল দিয়ে আসেনি, এই জন্য মা ভিজে ভিজে ওকে আনতে গেছে। শুধু বৃষ্টি হচ্ছে না, মাঝে মাঝে বাজও পড়ছে, এই জন্য বাচ্চারা কিভাবে স্কুল থেকে আসবে সেটা একটা চিন্তার বিষয়। তো বন্ধুরা দেখো, বর্ষার পুরোপুরি মজাটাই নিচ্ছি, বেশ ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমাদের বাড়ির চালে এই বাঁশের কাঠিগুলো দেওয়া আছে, এই কারণে উঠোনে ডাইরেক্ট জলটা পড়বে না, জলটা একটু দূরের দিকে পড়বে, এই জন্য উঠোনে এই বাঁশের কাঠিগুলো লাগানো হয়েছে। অসাধারণ একটা ফিল হচ্ছে, যেটা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা দেখো, আমাদের বাইরে কতটা জল হয়েছে, দেখো অনেকটা জল জমা হয়ে গেছে। জলগুলো অ্যাকচুয়ালি যায় ওই দিক দিয়ে, ওই যে সাইডে একটা ড্রেন মতো আছে ওইটা দিয়ে যায়। বৃষ্টির পরিমাণটা বেশি, ওই জন্য জলটা জমা হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে গ্রামের বর্ষাটা দেখানোর চেষ্টা করলাম। তো তোমরা কারা কারা গ্রাম ভালোবাসো তারা একটা লাইক দেবে, আর কোন জায়গার থেকে তোমরা দেখছো কমেন্টে জানাবে, কেমন? এত জোরে বৃষ্টি হয়েছে এই বালতিটা পুরো খালি ছিল, ভর্তি হয়ে গেছে। ওইদিকে দেখো, আমি ওই যে বকুল গাছগুলো লাগিয়েছিলাম আমাদের নতুন বাড়ির ওখানে লাগাবো বলে, ওর পাতাগুলো দেখতে কত সুন্দর হয়েছে দেখো, অসাধারণ লাগে।